আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে কিছু কথা নিয়ে হাজির হলাম, যেটা হচ্ছে বর্তমানে বাংলাদেশের যে প্রেক্ষাপট, ওই প্রেক্ষাপট নিয়ে যাত্রীবাহী বিষয়টা হলো যাত্রীবাহী বাসে ছিনতাইয়ের ঘটনা। ম্যাক্সিমাম এই নিউজটাই প্রায় সময় এখন ফেসবুক খুললে চোখে পড়ে, দেখতে পাই। খুবই দুঃখজনক। আমি একটু দেখাই আপনাদেরকে, না দেখালে বুঝতে পারবেন না। যাত্রীবাহী বাসে ছিনতাইয়ের ছুরির আঘাতে তিনজন আহত। এই যে দেখেন, এটা হচ্ছে কালবেলা একটা নিউজ করছে। এই নিউজের প্রেক্ষাপটে আমি এই কথাটা বলতেছি। তা আসলে এই যে ছুরি ছিনতাই মানে এমনভাবে বেড়েছে, এটাকে আসলে রোধ করার মতো যাচ্ছে না, রোধ করার মতো আমি দেখতেছি না কিভাবে আসলে এই পদক্ষেপটা নেবে। আসলে আমরা যারা যাত্রী আছি, যেহেতু এটাকে নিয়ন্ত্রণ করতে পারতেছে না কেউ, আমরা আমাদের দিক থেকে একটু সতর্কভাবে চলাফেরা করি। এটা ছাড়া আর কোনো উপায় আমি দেখতেছি না। আর যারা আমরা বাসে বা বাস মালিক যারা আছে, তাদের পক্ষ থেকেই কোনো যদি পদক্ষেপ থাকে, তাহলে আপনারা এই পদক্ষেপটা একটু গ্রহণ করুন। বাসে ধরুন যাত্রীদেরকে বলে দিবেন যে, হ্যাঁ, আমাদের এই জিনিস আছে এখানে, এখানে লুকানো আছে, আপনারা যদি কোনো ছিনতাই উঠে বা কোনো কিছু উঠে, আপনারা প্রাথমিক অবস্থায় নিজেদের আত্মরক্ষার জন্য আপনারা এই ব্যবস্থাটা নিতে পারেন। আপনাদের সিটের নিচে এটা রাখছি, লাঠি রাখছি, রড রাখছি বা এগুলা কিছু যদি বাস কোম্পানিগুলা যদি এই পদক্ষেপটা নেয়, আমার মনে হচ্ছে এই বিষয়টা রোধ করা খুবই সম্ভব। আশা করি আমার কথাটা কেমন লাগছে আপনাদের আমি জানি না। আশা করি এই ব্যাপারটা মনে হচ্ছে সবচেয়ে পজিটিভ একটা দিক, বা নিজেরা বাঁচার জন্য আর কি, যে এক চিন্তা করছেন ছুরির আঘাতে তিনজন লোক আহত হয়ে গেল। তো এই ব্যাপারটা হচ্ছে আমরা নিজেরা আত্মরক্ষার জন্য বাস মালিকরা এই যাত্রীদের সুবিধার জন্য এই হেল্পটা করতে পারেন, তাহলে যাত্রীরাও একটু নিশ্চিন্তে থাকলো, ট্রাভেলিং করতে সবচাইতে তাদের সুবিধা হলো। আজকে আমি এ পর্যন্ত এই কথাই বলে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।